বর্তমানে শাকিব খান প্রমোশনের ক্ষেত্রে কোনোভাবে ছাড় দিচ্ছেন না। একের পর এক নতুন টেকনিকে নিজের সিনেমার প্রমোশন করেই যাচ্ছে। তবে এবার নিজের দল ঢাকা ক্যাপিটালসের প্রমোশনে নিজের লুকটাই প্রকাশ করেছে মেগাস্টার শাকিব খান। প্রথম ঝটকাতেই কিন্তু দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টারটি। তবে এবার নিজের টিমের ফটো সেশনেও সেটি করতে ভুলে যাননি মেগাস্টার শাকিব। সিনেমার প্রতি তার বর্তমান দায়িত্বশীলতা দেখেই বোঝা যাচ্ছে সিনেমার প্রতি তিনি আগে থেকে অনেক বেশি মনোযোগী হয়েছেন এবং কি মনোযোগী হওয়ার মাধ্যমে সিনেমার প্রমোশনও কিন্তু নিজে নিজে করছেন। আমরা তুফান সিনেমাটি থেকে দেখে আসছি দরদেও ঠিক একইভাবে প্রমোশন করেছিল মেগাস্টার শাকিব।